আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা তো ইতিমধ্যে সবাই দেখে ফেলেছেন আমি আর শারমিন শপিং করলাম। তারপর শারমিনের চ্যানেল থেকে বা আইডি থেকে দেখলেন যে কি কি দেখা হয়েছে, মানে আমার শাশুড়ি মার জন্য, ভাবির জন্য, শারাফাত শারিফের জন্য বা শারমিনের জন্য কি কি নেওয়া হয়েছে, এগুলো তো ইতিমধ্যে দেখে ফেলেছেন। তো এখন হলো শারমিন হলো রান্না করতেছে, তো সেটাই আজকে তুলে ধরবো বা আপনাদের সাথে একটু শেয়ার করব শারমিন কি রান্না করতেছে। তো চলেন একটু দেখি শারমিন হলো কি রান্না করতেছে। এই যে দেখেন পাকঘরে হলো শারমিন বসে বসে রান্না করতেছে আর হলো ফোন টিপছে। কি রান্না করতেছো একটু দেখাও তো সবাই, একটু দেখাও কি রান্না চলাইছে মানে করতেছো।
গরুর মাংস।
এখানে হলো দুধ জাল দিচ্ছে, আর এখানে হলো গরুর মাংস রান্না করতেছে। ভেন্ডি ভর্তা হবে তো নাকি?
হুম।
তো ভেন্ডি ভর্তা, গরুর মাংস, আর এইখানে হলো ভাত কমপ্লিট, খালি সুইচটা উঠানো বাকি আছে।
আর ভাত। এটা নিয়ে যাও, পানি ভরা হচ্ছে।
আচ্ছা, গ্লাসটা ধুয়া ওই জায়গায় ওই যে ওইটা।
ধুইছি। ওই দুইটা।
হুম। আর আমাদের ডাইনিং রুমের ডাইনিং টেবিলটা
তেমন একটা ব্যবহার হচ্ছে না
আপাততর জন্য নাকি? আচ্ছা, এই জায়গায় কি পড়ছে?
হ্যাঁ।
এই যে দেখো,
তরকারি ঝোল করছে।
এই যে দেখো, দেখছো? আচ্ছা, এটা একটু পরিষ্কার করে দিও। এই যে দেখো,
ওকে।
এটা তো এখন আর ইউজ করা হয় না কেন, কেবল মাত্রই কালকেই শারমিন আসছে। তা আসার পর এই দেখো ওদিকে কি পরে পড়ছে, এটা কি উঠবে না?
সাবানের গুঁড়ো দিয়ে দেখতো মনে হয় না।
আচ্ছা, ওই জায়গাটা ডলা দাও, ওই পলিটা, পলিটা ওঠে না, দেখছো?
দিয়েছি।
তো এখানে হলো ভেন্ডি ভর্তা করার জন্য রেডি হয়ে গেছে। এই যে দেখেন, শুকনো মরিচ তেলে তারপর হাত দিয়ে মাখছে।
দলাই মলাই করছি।
কি করছি?
দলাই মলাই।
হুম। তো এই যে যে মাখতেছে, এই মাখার সিন দেখলে আমার তো
জিভে বানিয়ে আসে।
তো এই হলো আমার পজিশন। আর এই যে দেখেন ভেন্ডির কালারগুলো, আর এটা মনে হয় তেলে ভেজে নিছে নাকি, সিদ্ধ করে না শুধু তেলে?
হুম। না না, কোনো সিদ্ধ টিদ্ধ না।
আচ্ছা, আর হলো এই যে কাঁচা, মানে পেঁয়াজটা থাকবে হলো কাঁচাটা, হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই হলো বিষয়। আপনাদের বাসায় কিভাবে ভেন্ডি ভর্তাটা করে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের বাসায় এই ভর্তাটা ওনার অনেক পছন্দ।
ওকে, না
যদিও মানে সব ভর্তাই তার পছন্দ, আমি যেটাই বানাই সেটাই তার ভালো লাগে।
হুম হুম
তবে কিছু কিছু ভর্তা আছে সে নিজে বলে আমাকে যেটা বানাও।
হুম, বিশেষ করে হলো টমেটোর ভর্তাটা।
হ্যাঁ,
অন্য কোনো ভর্তা না হলেও যখন সমস্যা নাই, কিন্তু যদি ভর্তার কথা আসে তাহলে এটা বলি। এই
টমেটো ভর্তা, পরে যে শুটকির ওই যে ইয়েটা।
হ্যাঁ, সরিষা শুটকির সে হয়েছিল, আর আমার লাস্ট ওই শুটকিটাই শেষ করছিলাম। আবার এই যে বাসায় আসেই টমেটোর ভর্তা দিয়ে শুরু হলো।
গতকালকে আমরা টমেটো ভর্তা খাইছি, আজকে ভেন্ডি ভর্তা।
হ্যাঁ, অবশ্য শেয়ার করা হয় নাই, মানে বিষয়টা দেখানো হয় নাই যে গতকাল কি দিয়ে আমরা খাইছিলাম, বলো তো একটু একটু বর্ণনা দাও।
আমরা গতকালকে হচ্ছে গরুর মাংস, তারপর হচ্ছে ওই ইয়া নাম জানো কি, টমেটোর ভর্তা,
এই তো ছিল।
এইটাই রান্না করছিলাম।
হ্যাঁ,
আর হচ্ছে ভাস্তির রান্না করে দিছিলাম,
বাস্তিরে কি রান্না করে দিছিলা?
ওই রুই মাছ রান্না করে দিছি, তারপর কহি ভাজি করে দিছি।
হুম, আচ্ছা, বাস্তির কথাটা যেহেতু আসছে, সেই কথাটা একটু শর্টকাটে আমি বলে দিতে চাই। আপনারা সবাই কমেন্ট করে জানছেন বা জানতে চাচ্ছেন যে আপনি ভাস্তিকে দেখানো যাচ্ছে না, তারপর আপনার আম্মুকে দেখানো যাচ্ছে না। দেখেন, কেবলমাত্র শারমিনকে নিয়ে আসছি। শারমিন আজকে আসছিল আম্মু, সাথে করে কি নিয়ে আসছিল
হ্যাঁ, মা আসছিল, সাথে করে অনেক কিছু আছে।
সেটা আমরা দেখাইতে পারি নাই কেন? আচ্ছা, কারণ হলো কি, বাস্তি হলো আমাদের বাসায় খাওয়া দাওয়া করতেছিল, মানে আমাদের রুমে, সেই কারণবশত আর দেখাইতে পারি নাই।
হ্যাঁ, তখন হচ্ছে শেয়ার করা হয়।
আর তারা হাজব্যান্ড হলো ক্যামেরাতে আসতে দিতে না করেছে, সেই জন্য আমরা ক্যামেরাতে আনি না। তো আপনারা অন্য কিছু মনে করেন না, সে হলো বিষয়। কারণ
হ্যাঁ, যদি কারোর হাজবেন্ড পছন্দ না করে সেটা তো কখনোই করা উচিত
জি জি জি, সেটাই, সেটা মাথায় রেখেই আমরা যখনই ভিডিও করতে শুরু করি তখন বলি বাস্তিকে যে তোমরা গেটটা আটকায় দাও বা পর্দা দিয়ে দাও, কারণ আমরা এখন ভিডিও করব বা দেখাবো।
ক্যামেরা। আর এভাবে কিন্তু একসাথে থাকতেও প্রবলেম। ওরা অবশ্য চলে যাবে এক তারিখে, বাসা নিয়ে, বাসা নিচে, এই বাসাতেই নিচে চারতলায় আছে, চারতলায় উঠবে ওরা।
জি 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 জি
আর আমরা তো ছয়তলাতেই আছি, এক তারিখে চলে যাবে। তো যে কয়টা দিন আসি অবশ্যই মিলেমিশে থাকবো, যাতে করে কোনো প্রবলেম না হয়।
জি
আমি যতক্ষণ বা ঘরে থাকি সারাক্ষণই সাদিয়াকে ডাকি, ডেকে ডেকে কথা বলি, ওরে বলি তুমি একা একা থাকবা না, কারণ ও যেহেতু প্রেগনেন্ট, সবাই জানেন আপনারা।
হুম জি
আর এই সময় কিন্তু মেয়েদের মন মানসিকতা খুব অন্যরকম থাকে। তো এর জন্য হচ্ছে চেষ্টা করি যাতে ওর মন ভালো থাকে বা আমাদের কোনো ব্যবহারে যাতে কষ্ট না পায়, এভাবে আর কি থাকার চেষ্টা করি।
হ্যাঁ, হুম,
বাকিটা উপরওয়ালার ইচ্ছা, আল্লাহ ভরসা। কারণ কে কতটুকু সন্তুষ্ট হবে সেটা তার নিজের উপরে ডিপেন্ড করে।
এটা তো অবশ্যই।
কিছু মানুষ আছে আপনি তার জন্য দুনিয়া করবেন, তারপরেও সে শুকরিয়া করবে না, বলবে না এটা আমি প্রাপ্য তাই আমাকে দিছে।
জি জি, হুম
আবার কিছু মানুষ আছে অল্পতেই বলবে যে না আমি এটা, তুমি আমার জন্য যেটা করছো আলহামদুলিল্লাহ, এটা অন্য কেউ হইলে করতো না, বা আমি সন্তুষ্ট, এটা আমার ভাগ্যে ছিল তাই আমি পাইছি।
হুম হুম,
তো এই সন্তুষ্টির ব্যাপারটা যার যার ভিতর থেকে আসে। তো আমাদের মতো করে আমরা চেষ্টা করছি, বাকিটা আল্লাহ ভরসা।
হ্যাঁ, বাকিটা আল্লাহ ভরসা, এটা ঠিক বলছে। তো এই ছোট্ট করে বিষয়টা আমরা ক্লিয়ার করে দিলাম, আপনারা এখন ক্লিয়ার হয়ে গেছেন। তো আশা করি এই বিষয়টা নিয়ে আর কখনোই কথা হবে না। কেউ যদি ক্যামেরাতে না আসতে চায় তাহলে তাকে জোর করে আনা যায় না, আর আনাটা ঠিকও না। তো আমরা হলো খাওয়া দাওয়াটা করি, তারপর আবার কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হই।
আর এই যে চা
তো বাসায় মা মাকে ডাকাইছিলাম, ডাকানোর পর মা হলো যে এগুলো দেখায় দিচ্ছে।
এই যে চা জাল দিবে এটার মধ্যে দুধ চা জাল দিবে।
চা জাল দেওয়ার ইয়া চা বানানোর এই পাতিল নিয়েছে।
আর এই যে এদিন অল্প দুটো গ্যাস গ্যাস না থাকলে এদিন তো নতুন পাতিলে নতুন সংসার কথা আছে, নতুন নতুন আর এইটা হচ্ছে যে দুধের পাতিলের ঢাকনা, ঠিক আছে?
তো এগুলো হলো
তোমার তাই না তাই না বিশুতে
মানে এই পাতিলাগুলো হলো মার সাথে ওই বাসায় চলে গেছিল, তো মা হলো আবার নিয়ে আসলো, আর শারমিনকে হলো দেখায় দিল যে কোনটা কি। তা আপনারা সবাই কমেন্ট করছিলেন বা জানতে চাইছিলেন যে আপনার মাকে দেখা যাচ্ছে না, মা কোথায়?
মানে যে তুমি ফ্যানটা কিনে নিয়ে আইছি, বন্যা কিনে নিয়ে আইছি, মারে দেখা যায় না।
হ্যাঁ, সবাই কইতাছে আপনার আম্মুকে দেখা যায় না।
মায়ের বন্যা কিনে আনছি, আমি যে বাথরুমের জন্য কিছু কিনে আনছি।
তো আমরা যে গতকালকে শপিংগুলো করছিলাম সেই শপিংগুলো মাকে একটু দেখাবো, আর হলো মার কাছে এগুলো দিয়ে দিব। শারমিন বসো, এগুলো দেখাও।
হ্যাঁ, আল্লাহ অনেক মশা ঘরে।
সন্ধ্যার আগে ই লাগা
না, জানলা লাগাইলে থাকা যায় না।
ঘরের মধ্যে
বারোটা বাজে খুলে লেবা, বারোটা একটা বাজে জানালা খুলে লেবা, তখন মশাটা লাগে না। সন্ধ্যার টাইমে মশা লাগে। আর এই কুকুর না নিয়ে সাদা সাদা পাকুলা ওগুলো অনেক
আচ্ছা, একটু কষ্ট করে পিছনে পর্দাটা ফ্রি করে দিতে পারবা?
খুলে দেবো, খুলে দিলে কিন্তু মোবাইলে হয়ে যাবে।
তাই, কিন্তু অন্ধকার দেখা যাচ্ছে। আচ্ছা আমি দিয়ে দিই।
অন্ধকার বাজে বাতি আঙ্গা।
হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে।
আর ওই যে ইয়ে বাংলা নিবি তিন চার
হ্যাঁ, আর আর একটা ইয়ে কাজ করছে, সরাইছে।
তা আমি যে অ্যাঙ্গেলে ছিলাম ওই অ্যাঙ্গেলে শারমিনকে পুরা অন্ধকার দেখা যাচ্ছিল, সেই জন্য একটু অ্যাঙ্গেলটা চেঞ্জ করতে হইল। তা আম্মুকে দিচ্ছে আর হইলো ওই বানানোর জন্য।
তো রাত্রে রাত্রে তো ভিডিওর মধ্যে একটু নিয়ে না দেখা গেছে আবার ভালো আসে
হুম হুম সুন্দর লাগছে নি মা?
কেমন দামে কামড়ে সবকে তিন দিতে সুন্দর তো দিবি ভালো জামা কাপড়
আচ্ছা, কোনোটা কি ডিজাইন চেঞ্জ হবে? হাতার কি ডিজাইন দিবা, এই কি ডিজাইন দিবা?
না না আমার কোনো ডিজাইন না, সব ডিজাইন
নর্মালি থাকবে না? আছে না সবাই?
ডিজাইন এই ঈদের সময় তো তারা ডিজাইন করে দিব না, সমস্যা হলো এই জায়গায়।
তারা নিব না, না না ওই কোনো ডিজাইন নিব না, শর্টকাট জামা নিব, আগে কই দিছি।
আমি ভাবছি
তাহলে এক কাজ করতে পারতা না?
কিছু ঈদের পরে বানাবো ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম যে তুমি বললা না যে লেস টেস দিয়ে বানাইবা, তাহলে আপাতত যেটা তুমি পরবা এই যে পরলে তোমার লেগে ভালো হইব সেগুলো দাও।
তাইলে দামি দি একটা বানাও, ওই একটা বানাইতে দিছি না,
যেরকম এই যে এই তিনটা দিতে পারো।
না, এটা তো ডিজাইন ফুল হবে, এইটা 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 অনেক সুন্দর লাগবে।
আহ
কি জানো, একেবারে সালোয়ার না, আর জামাটা প্রিন্টের সাদা আছে, এটার মধ্যে সালোয়ারের কাপড় দিয়া ডিজাইন দিলে অনেক সুন্দর।
বলো। হ্যাঁ হুম
আপা দিলে ইটা দিলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তো জানি না। এখন আমি আমার মনে হইলো যে ঘরের বউ কখনো এই ডিজাইন ছাড়া পড়তে চায় না, তো সেই
বিশেষ করে আমি আমার ডিজাইন ছাড়া জামা পরতে ভালো লাগে।
সেই ক্ষেত্রে আমি ওই কথাটা বললাম যে শারমিন
এটার মধ্যে লেস লাগাবো, আর এটির মধ্যে যে সালোয়ারের কাপড়টা ডিজাইন দেবো, আর এটি ডিজাইন ছাড়া
এই তিনটা
তাহলে এই তিনটা দিয়া দাও নাকি? আর আরে বলবা বুঝছো, আরে বলবা ওই যে কাপড়টা জানি বাঁকে না, ঠিক না? আগের কাপড়টা বাইকে গেত না?
মানে কামিজ টেসরা হয়েছে একটা জামা,
হ্যাঁ হ্যাঁ জামা জামা বানাইতে আছে, এই যে না
আর একটা জামা টেসরা হয়েছে, ওটা ওটা করলে পরে ভালো দেখা যেত না, পরে এটা আর করিনি।
আমার জামা বানাই
না, কিছু তো করার নেই, এগুলো নর্মাল।
আমার
তো বাহিরে হলো অনেক নয়েজ হচ্ছে, জানি না আমি কদ্দূর কি সাউন্ড দিতে পারবো।
সমস্যা। হ্যাঁ, বাইরের শব্দই বেশি।
হ্যাঁ অনেক সাউন্ড।
এই যে ই করতেছে, ঢালাই দিতেছে না,
তো আমাদের পিছনে কোনো বাসায় মনে হয় ঢালাই টালাই দিবে।
ওড়নাটা ওই যে মুড়ি দিয়ে আনতে হইবো আম্মু, বুঝছো?
হ্যাঁ,
হ্যাঁ তাহলে তিনটা দিতেছো, আর আগে একটা দিছো, চারটা টোটাল। দাও একটা ব্যাগে ভরে দিয়ে দাও। আর ও এদিকে যে তিনটা রাখা হয়েছে, এই তিনটা ঈদের পর শারমিন হলো যে লেস তারপর ডিজাইন করে বানাবে, বানাক। এখন দিচ্ছে হলো তিনটা, আর আগে একটা দেওয়া হয়েছে চারটা।
আগে একটা হলো তো সেটা আর অনেক আগের দিন ছিল, বানানো হয়
বানাই
বানানো হয় না, ওইটা বানানো হয় না।
ওই আমার চাইতে
তা আমার মাকে সবাই দেখতে পারে না, এই কয়দিন মা একটু ব্যস্ত ছিল বা আমরা একটু ব্যস্ত ছিলাম।
জায়গাটা ব্যস্ত ছিল।
হ্যাঁ, আর আমার ওই যে পাশের রুমটায় ওই যে ভাস্তি থাকে, তো তারা আবার এক তারিখে বা আঠাশ রমজানে মানে নিচে নামলেই পরে আম্মুকে ওই সামনের রুমে নিয়ে আসবো, তখন মা আবার এই রুমে থাকবে। মানে আমার বিষয় হয়েছে কি যে আমার মা যদি আমার পাশে থাকে বা আমার সাথে থাকে, তাহলে দেখা গেছে আমার মা বাবা যদি কিছু লাগে আমি আইনা দিতে পারবো, আর যদি দূরে থাকে।
ওরা সবাই এই আনছো, তোমার টানা নেই।
হ্যাঁ আমার ডানছি তো, এই যে আমারটা, এই যে আমি চাই নাই, তারপরও এটা একটা কথার ফান্দে পড়ে যেয়ে আনতে হইছে। হ্যাঁ এই এই যে পাঞ্জাবিটা না দেখাইতে চাইছিলা, যে সবই তো দেখাইলাম, পাঞ্জাবিটা তো দেখাইলাম না।
হ্যাঁ,
ওই তিনটা নাই
একটু খোলো পাঞ্জাবিটা খোলো, মা একটু দেখুক, যেহেতু মা বললো সবার লেগে টানলা, তোমার জন্য কিছু আনলা না। তো এই যে কালো কালারের আনছি। আর
কাতান কাতানটা
হ্যাঁ, আর হলো আমাদের ফার্নিচার মনে হয় সাথে সাড়ে রমজানে তো চলে আসবে, তো তখন মনে করেন যে ঘরটার ওই যে রং করাইতে হবে।
নিচে গঞ্জি
দেখেন ঘরের অবস্থা অনেকটাই খারাপ,
অনেক গরম কইছি না
তো ম্যানেজার আমরা বলছি
পাঞ্জাবি তো আর সবসময় পরবো না,
না করবো গরমের দিন না, এটা
নিচে গঞ্জি পরলে আবার দেখে আবার দু একটা পাঞ্জাবি পরলে না ঠান্ডা ঠান্ডা লাগে।
এই ধরনের পাঞ্জাবিগুলো হলো গরম লাগবেই, কিছু করার নাই।
হ্যাঁ,
তোমার যদি ঠান্ডা লাগতে যায় তাহলে হলো ওই যে পাতলা সুতি পাঞ্জাবিগুলো আছে।
আবার এই বছর এগুলো ট্রেন্ডিং এ
হ্যাঁ
আর যে যে সময় এটা পাবে সে সময় না নিলে আবার ভালো লাগে, লাগে পুরান পুরান।
না। আমার কাছে আবার ওই যে চকমকো পছন্দ না, যেমন মাইয়ারা কিন্তু ওই যে ঈদের সময় চকমকো কেনে অনেক, আমার ওই চকমকো ভালো লাগে না।
আমার সুতি জামা বেশি ভালো লাগে, নরম।
তো অনেক কিছুই তো শেয়ার করলাম, তো আমাদের সাথেই থাকেন আর দেখি শারমিন আজকের জন্য মানে কি প্ল্যান করছে, ইফতারিতে কি কি থাকবে। তো ইফতারি আম্মু ওইদিকে করো, হ্যাঁ তে আম্মুর বললাম ইফতারি এদিকে করতে, বাসায় একলা আব্বুরে নিয়ে কি ইফতারি করে কে জানে। আর আমরা তো এই দুই দিন হইলো শপিং টপিং নিয়ে ব্যস্ত ছিলাম। আমি জানতাম যে একটু ঝামেলা হবে, এই কারণবশত আম্মুরটার আগে সারছি, এরপর বোর্ডটা হইলো খাতির জামা করাই দিতে হইব, এটা হইলো আমি আগেই জানতাম। তারপরও আল্লাহর অনেক রহমত যে এক দোকানের ভিতরে সব কাম সারছি।
আচ্ছা আপনি বলেন যে আপনার নিয়ে আমি যতবার মার্কেটে গেছি ঘুরছি বেশি,
হুম না না না, সেটাই তো আমি বলতেছি যে আল্লাহর অনেক রহমত।
আমি অনেক শর্টকাটে শপিং করি।
গেছি, ভাল লাগছে, এটা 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 হয়ে গেছে গা।
আমার লেগে কিনলে সবাই লেগে কিনলে আমি বিয়ে নিয়ে লেগে
ওই যে ওই যে ওই যে এটি নাও দেখো মা বিয়ে, এই যে দেখছো আগে কইছে যে সবার লাগে কিনলা বিয়ে আইন, পুত্রার বউর জন্য কিনলা না, এই যে
কিনলে যে আমি আমি কিনবো আমার আমার বউ কি হয়েছে এরকম মেয়ের জামাই মেয়ের জামাইটা মন চায়
হ্যাঁ এই যে তোমার বিআইনের জন্য এটা,
সবাই মন চায় যে ভাই বিয়ে দাও
আর ওই যে ওইটা হইলো তোমার পুত্রার বউ।
আমি ফর্সা মানুষ
হুম আর এই যে পুত্রার
তখন আনছো ভালো কথা, মানে বিয়ে পছন্দ হয়ে গেছে। আমার কথা হয়েছে দুই পয়সা বেশি আর কম এটা কোনো সাবজেক্ট না, সাবজেক্ট হচ্ছে পছন্দ নাকি তো
পুত্রার এই যে পুত্রার পোলার লেগা, এই যে মাইয়ার লেগা।
হুম,
মানুষে কয় যে না অমুকে একটা পিস দিছি, আর কিনলেও যেন লাগে যে না একটা জিনিস কিনছি ভালো, দুই পয়সা এনে আর এনে আর এটা কোনো সাবজেক্ট না।
ভালো কিছু
ভালো হয়েছে
তো আম্মু হইলো জিজ্ঞাসা করতেছিল যে সবার জন্য তো কিনলা বিআইন পুত্রার বউ, এগুলো লেগা কিনো নাই।
হ্যাঁ তাইলে হ্যাঁ কত হক আছে জামাইটা করণের। আমি ব্যাটারি পুরো নিয়েছি দেখে কিনছি, হ্যাঁ মেয়ে কিনছি না
তা আমিও তো কইছি আম্মু যে আমি না কিনলেও কি হয়েছে,
আমার কাছে আবার ওই ধরনেরই নাই, আমার একই কথা, আমি আমার সন্তান যেমন পরের সন্তান আমি মনে করি আমার সন্তান মতন, আমি ওগুলা আমার আমার দুই চোখ না,
না আমিও তো বলছি যে আমি না কিনলি কি হয়েছে। যাক দোয়া করো জানি।
আমি দুই চোখ করিও নাই আর আল্লাহ যে আমার করায়ও না, আর বাহির জীবন এই বাসে থাকে
এখন আল্লাহ আল্লাহ করতেছি, এই যে জামাগুলো পছন্দ করলেই হয়েছে।
না। বউ পছন্দ করতে তখন এমনি কোনো কিছুই নেই, কারণ শারমিন
শারমিন সত্যি করে বলবা পছন্দ হইব তো?
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, কারণ শারমিনে আরো আগে আইনা বাপ মারা বিয়ার আগে আইনা আইনা বিয়ে কিনেছে না, তখন কি ওর জামা তো কোনোদিন আর আই করে নাকি, তাইলে এখন যে করবো তাইলে তাই এখন যে করবো আর হালকা যে কাজটি করতে তার সামান্য স্বর্ণ করেনি, আর বিয়ে লেগে ওই আমার দিবেন।
তা আমার পছন্দ আমার ঘরে সবাই পাবে। ভাবিরে নিয়ে কোনো টেনশন নেই, কিন্তু টেনশন একটু মায়ের নিয়ে।
আল্লাহ ভরসা।
মা হচ্ছে যে অনেক খুব করে সব জিনিস।
কিছু কিছু মানুষ আছে যদি কিছু বলারও থাকে না তা লিয়া।
শাড়ি ফেটা তো সেরকম
হ্যাঁ,
ঢাকা না,
ঝাঁকা দেখে ঝাঁকা টাকা
সব থেকে সুন্দর যে শাড়ি ফেটাই,
হ্যাঁ
কারণ এই কোয়ালিটি যদি বার হয়েছে তো পোলাপান পছন্দ করে, আর ফর্সা মানুষ না,
ওইরা ওইরা একটু একটু গুরুন্টি দিব, খুলবো।
ফর্সা মানুষ অনেক সুন্দর।
ও খুব পছন্দ করে।
যা কয় ওর পোলাপানের পছন্দই পছন্দ, ওরা পছন্দ করলেই পছন্দ।
আর এই কালারটা এখনো পরে নাই, এলে
হ্যাঁ,
আর আরেক কথা মনে করো কিছু তো এলো না,
হয়ে গেছে, এটা আমিও জানি, কিন্তু এখন আবার কি করবো?
না
না কিছু করার নাই গা, সেটাই কইলাম।
একটা এই বছর পারো নাই, আল্লাহ সামনে আল্লাহ
ওইটা না, ওইটা আমি ইচ্ছাকৃত করি নাই,
না, এই বছর আগামী বছর
ওইটা আমি মা আমি কি ওর উপরে চাপাবো না, ওইটা আমি ইচ্ছাকৃত করি নাই গা, কারণ আমার কাছে ভাল লাগে নাই গা, একদম ক্লিয়ার কাট কথা।
দেখো বাবা, যে যে দূর করবো বাবা হে দূর পাইবো। আমার মনের
এটা এটা হলো মা পরের কথা, যে যদ্দূর করবো আমার লেগে কেউ কিছু করে নাই কা, আমিও কেউ লেগে কিছু করতে চাই না, এটা হলো একদম ক্লিয়ার কথা।
হ্যাঁ না এগুলো অভিমান করবা না, কোনো সময়। আল্লাহ
তো সবকিছুই দেখাইলাম মাকে, মার হলেও ভালো লাগছে, আবার মার হচ্ছে আরো কিছু বিষয় খারাপ লাগছে।
হ্যাঁ পছন্দ হয়েছে।
আমি জানাই বিষয়গুলা, যে যেগুলা হচ্ছে সবাই ভাবতেছে আমি কিনি নাই, এগুলা আর আগেই কেনা আছে, আমি কিনে রাখছি অলরেডি, তবে আমি ভিডিও শেয়ার করা হয় নাই। আর এগুলা হচ্ছে গিয়া এই কি বলে, এগুলা হচ্ছে গিয়া আমার ভাইয়ের দোকানেই কিন্তু আছে, হ্যাঁ, যার জন্য হচ্ছে ভাবির জন্য আর মার জন্য ভাইয়ের দোকান থেকে দেই, কারণ ওগুলো তো বছর ভরে দেখতেই আছে, মানে সবকিছু দেখতেছে। আর এই জন্য হচ্ছে ভাবিদের জন্য আমি বাইরে থেকে কিনছি, আর যার কথা আপনারা বলছেন তার জন্য অন্য জায়গা থেকে, মানে ওই আমাদের শোরুম থেকে কিনছি। তো কেনা আছে, ওগুলো পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
পাঠাই।
তো সেটা হয়তো আপনাদের সাথে শেয়ার করা হবে কি হবে না সেটা আমি জানি না।
এই কাপড় চোপড় গুলা যে দিল, এগুলা কি তোমার স্বামী দিছে?
হ্যাঁ, আমার স্বামী দিছে।
হ্যাঁ, এইটাও পাঁচজন, এইটাও দর্শকের সামনে বইলা দিবা যে এই মার্কেট আমার মার জন্য, আমার বাবির জন্য বা আমার বাস্তির জন্য আমার স্বামী করে দিছে।
হ্যাঁ, হুম,
তাহলে এরা সবাই শুনে খুশি হইব, বুঝছো না?
এগুলো সব কিছুই আমার স্বামী করে দিছে সব।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো গড।
ওইগুলো তো আপনি লইয়াই যাবেন,
মানে আমাকে মার্কেট আগে করে দিছে আমার ছেলে, আর আর আব্বুরটা আমারটা, তারপর অনেক বউ হয়েছে, তার বিয়ে এটা পুত্র বউরটা, বা ওই যে আমার নাতি দুইটা আছে, হ্যাঁ সবার জন্য।
কম বেশ সবার হয়ে গেছে গা অলরেডি।
হ্যাঁ
আর আমি তো দেখলেনি ছোট্ট করে একটা পাঞ্জাবি কিনছি ব্ল্যাক কালারের, ছোট্ট করে, বেশি বড় না, ছোট্ট করে।
ছোট্ট করে নি।
দেখো যদি বড় করতো তাহলে দেখা গেছে পাঞ্জাবির লগে পায়জামা, ওকে, তারপর একটা ঘড়ি বা একটা গেঞ্জি, মানে যে সেন্টু
হ্যাঁ
আর ওটার লেগে আবার স্পেশাল একটা জুতা,
গেঞ্জি, একটা জুতা, ঠিক আছে, তারপর আবার একটা আতর, মানে এটা হলো নামাজের জন্য একটা প্যাকেজ, ঠিক আছে।
এটা সেট
তো আমি কি করছি, ছোট্ট করে শুধু একটা পাঞ্জাবি নিয়েছি, না একটা জুতা নিয়েছি, না একটা মোজা নিয়েছি,
সুন্দর হয়েছে।
হ্যাঁ, যে তুমি তো আবার ফিরে কদিন আগে আবার নিছো, এই কারণে তুমি একটা ছোট্ট করে নিছো,
বুঝছো? আজব কথা, কদিন আগে নিছি মানে?
তাহলে
না, আমার যেটা দেখতেছে মানুষ, যেটা দেখতেছে এটা হলো আমার ঠেকা পড়ে কিনতে হয়েছে, কারণ আমার কাছে ছিল না, তো সেই জন্য আমি এটা কিনছি।
অনেক ছোট্ট করে একটা কিনছো আবার
আমি তো সেগুলো মা ঈদ উপলক্ষে কিনি নাই না।
না, এটা সেটা তো তুমি পরতো কিনলে কিনছো না, এটা
কে তাহলে তুমি বললা কেন? তুমি তো আগের থেকে কিনছো, আমি তো সেগুলো ঈদ উপলক্ষে কিনি নাই। ওই যে দেখেন আরেকজনটা দেখছেন
না, আমি শুনতেছি তাকাই তাকাই।
না, যেটা জেনুইন কথা। এই যে যে ড্রেসগুলো, এই যে এই যে ড্রেসগুলো, এই যে ড্রেসগুলো যে আমি পরি, গেঞ্জিগুলো, তারপরে যে শার্টগুলো, এই যে এইখানে দেখেন, তো এগুলো হলো আমি থেকে পড়ে গেছিলাম গা, মানে আমার এই সময় কাপড় চোপড় ছিল না, সেই কারণে আমি শপিং করতে হয়েছে। তা আমি তো ঈদ উপলক্ষে শুধু এই যে পাঞ্জাবিটা কিনা হয়েছে, বাস অতটুকুই।
যাক,
তো অনেক কিছু শেয়ার করলাম, যদি আপনাদের কোনো কথাতে খারাপ লাগে বা আমার কোনো কথাতে যদি ভুল হয় অবশ্যই ধরিয়ে দিবেন, আর অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমি তো অনেক কথাই বললাম, চলে যাচ্ছি, আবার দেখা হবে নতুন কিছু নিয়ে।
সবাই ভালো থাকবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। আর এই বিষয়গুলো নিয়ে এত কন্ট্রোভার্সি করবেন না, তাতে করে আপনাদেরও খারাপ লাগবে আর আমাদের তো
হ্যাঁ, ঈদটা জানি সুন্দর মতন হয়।
হ্যাঁ হ্যাঁ,
খারাপ লাগবেই। তবে আমাদেরও কিছু ভুল আছে, যেমন এগুলো কিনছি দেখাইছি, সেগুলোও দেখানো উচিত ছিল, কিন্তু ওগুলো তো ওই বাসায় আছে, যার জন্য
এই কারণে দেখেন না,
ওগুলো কোনগুলো?
দেখানো হয় নাই। হ্যাঁ, আমি যেগুলো বললাম
ওগুলো কোনগুলো যেগুলো বললা?
মানে ওদিকে তে বিল্লা লাগতে না কাপড় চোপড় কিনছে তখন লেগে হেডি কথা যে ভাঙ্গা তোমার কই দেবো ওগুলো ওগুলো কি,
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। না সেগুলো তার আমি জানি না কার জন্য কিনছে বা কি সেজন্য।
এখন তো একটু কয়ে দিলাম, এখন তো বুঝতে পারছো।
ওকে ঠিক আছে।
ওইটা হইলো ওইখানে আছে তো, যার জন্য এইখানে দেখানো হয়নি।
হ্যাঁ,
আমি তো এখান থেকে এগুলোই করলাম। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই।
আল্লাহ হাফেজ।